আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। যে আমাদের মালিক সবাইকে ভালো রাখুক। তো আমার আজকের রেসিপি হলো চাপা শুটকির ভর্তা। তো নিমিষে এই চাপা শুটকির ভর্তা ময়মনসিংহের একটা বিখ্যাত ভর্তা চাপা শুটকির ভর্তা। এই ভর্তা গরম ভাতের সঙ্গে হলে বা পান্তা ভাতের সঙ্গে হলে বা ঠান্ডা ভাতের সঙ্গে হলে কোনো সমস্যা নেই, খাওয়াটা খুব জমে যায়। তো বন্ধুরা, তাহলে দেখে নাও এই ভর্তাটা আমি কী করে করে নিলাম, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। বন্ধুরা, চাপা শুটকি ভর্তা করার জন্য গাছ থেকে বিন্দু মরিচ তুলে নিলাম 4 পিস। আর আগে থেকে ঘরে কয়েকটা শুকনো কাঁচা মরিচ ছিল, ওগুলো নিয়ে নিলাম। আর কয়টা শুকনো মরিচ ছিল 4-5টা, ওগুলো নিলাম। তো 3 পিস শুটকির সঙ্গে এই ঝালটা দিলেই ভালো হবে। আর নিলাম বড় সাইজের 2টা রসুন, আর নিলাম 6-7টা পেঁয়াজ, 8 পিস পেঁয়াজ, 8-10 পিস পেঁয়াজ নিলাম। তো এখন আমি এই চাপা শুটকি ভর্তা করবো। বন্ধুরা, ময়মনসিংহের এই চাপা শুটকি ভর্তা যে খাবে সেই মনে রাখবে, একবার খেলে সারা জীবন মনে থাকবে এই চাপা শুটকি ভর্তার কথা। তো এখন এই চাপা শুটকিগুলো ধুয়ে নেব, আর পেঁয়াজগুলো কেটে নেব, রসুন কেটে নেব, কাঁচামরিচ, শুকনো মরিচ, এই কাঁচামরিচগুলো ধুয়ে নেব, আর শুকনো মরিচগুলো এই বোটগুলো ছাড়িয়ে নেব, আর চাপা শুটকিগুলো লবণ দিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা, পেঁয়াজগুলো কেটে নিলাম, রসুনগুলো কুচি কুচি করে কেটে নিলাম, শুকনো মরিচের বুট ছাড়িয়ে নিছি, আর শুটকিগুলো, চাপা শুটকিগুলো লবণ দিয়ে ধুয়ে নিলাম, আর কাঁচামরিচগুলো ধুয়ে নিলাম। এখন চুলায় চলে যাব, রান্নার তেল দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম, আর আগে থেকে একটু তেল ছিল, আমি আর একটু রান্নার তেল দিয়ে নিলাম। তো এখন আমি শুকনো মরিচগুলো আগে ভেজে নিচ্ছি, শুকনো মরিচগুলো আগে ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি কাঁচা মরিচগুলো একটু ভেজে নিচ্ছি।
কাঁচামরিচ একটু ভেজে নিলাম। এখন পেঁয়াজ, রসুন, শুটকি আমি এগুলো সব দিয়ে দিলাম। সব দিয়ে এখন আমি 5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে 5 মিনিটের মতো একটু ঢেকে দেব। তো বন্ধুরা, 5 মিনিট পর পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, শুটকি, চেপা শুটকি, কাঁচামরিচ সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি ভর্তাটা রেডি করে নেব। তো কাঁচামরিচগুলো পেঁয়াজের থেকে আলাদা করে নিলাম, শুকনো মরিচগুলো নিয়ে নিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে শুকনো মরিচগুলো ডলে নিব। শুকনো মরিচগুলো ডলে নিয়ে তারপরে কাঁচা মরিচগুলো এর সঙ্গে ডলে নেব। কাঁচা মরিচগুলো এর সঙ্গে ডলে নিচ্ছি। ভালো করে ডলে নিলাম। এখন এই ভর্তাটার সঙ্গে মিক্স করে নেব। তো বন্ধুরা, এখন আমি এই ভর্তার সঙ্গে মিক্স করে নিচ্ছি। এভাবে সবগুলো চিপা শুটকি ডলে নিলাম। তো বন্ধুরা, হয়ে গেল যে ময়মনসিংহের বিখ্যাত খাবার চেপা শুটকি ভর্তা। এই চেপা শুটকি ভর্তার সঙ্গে গরম ভাত, পান্তা ভাত, যে কোনো ভাতই রুচিকর একটা খাবার, যে নিমিষেই 2 প্লেট ভাত খাওয়া যায়। তো এখন আমি ভর্তাটা একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ভর্তাটা বানানো শেষ। ভর্তাটা আমি একটা প্লেটে তুলে নিলাম। একটা প্লেটে ভর্তাটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে নিলাম। তো এখন এই ভর্তা, চেপা শুটকির ভর্তা গরম গরম ভাতের সাথে খাবো। তো এখন আমার রান্না হয়নি, তাই ভাত খাওয়াটা শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা, বেশি বেশি ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। তো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।